মানবো না, মানছি না, মানবো না। সুপারিনটেন্ডেন্ট হোশিয়ার, হোশিয়ার, হোশিয়ার।
আপনারা দেখছেন Jazzbaat twenty four বাংলার সঙ্গে রয়েছে আমি পারমিতা। সম্প্রতি একটি ঘটনাকে কেন্দ্র করে শহরে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। কি সেই ঘটনা? শিলিগুড়ি জেলা হাসপাতালে এক রোগী চিকিৎসার জন্য এসেছিলেন এবং যথারীতি তাকে চিকিৎসার পর একটি প্রেসক্রিপশন দেওয়া হয় এবং সেই প্রেসক্রিপশন নিয়ে তখন যখন তিনি ডাক্তারের দোকানে গেলেন ওষুধ কিনতে, ওষুধের দোকানে গেলেন ওষুধ কিনতে, তাকে কোনো রকম ওষুধ দেওয়া হলো না। কারণটা কি? কারণ এতটাই জটিল ভাষায় সেই প্রেসক্রিপশন লেখা যে তা উদ্ধারই করতে পারছেন না কোনো আহ ওষুধের দোকানের যে কর্মচারী থেকে ফার্মাসিস্টরা। একাধিক তিনি দোকান ঘুরলেন, সারা শহরে তিনি একাধিক দোকান ঘুরেও কিন্তু কোনো রকম সমস্যার সমাধান হয়নি। তাকে সারা দিন হয়রানির শিকার হতে হয়েছিল। শেষ পর্যন্ত তিনি হাসপাতাল কর্তৃপক্ষকে তা জানাতে বাধ্য হয়, কিন্তু তারপরেও তার সমস্যার কোনো রকম সমাধান হয়নি। এত গুরুত্বপূর্ণ ওষুধ তিনি কিন্তু পাননি, সারাদিন তাকে হয়রানির শিকার হতে হয়েছে এবং এতটা জটিল ভাষায় লেখা যে তা উদ্ধারই কেউ করতে পারছেন না। এবং এই ধরনের ঠিক একই ঘটনা দু সপ্তাহ আগে আরেকজনের সাথে ঘটে। দু নম্বর ওয়ার্ডের এক বাসিন্দা, তার সাথেও কিন্তু ঠিক একই ধরনের ঘটনা ঘটে যে তাকেও একটি প্রেসক্রিপশনে ওষুধ প্রেসক্রাইব করা হয় এবং সেই ভাষা এতটাই জটিলভাবে লেখা যে তাকে উদ্ধার করতে পারছে না। এবং সেই ব্যক্তি এবং তার সঙ্গে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা আজ জেলা হাসপাতালে যিনি সুপার রয়েছেন, এই হসপিটাল সুপারের ঠিক অফিসের বাইরে তারা এসে বিক্ষোভ প্রদর্শন করলেন। দীর্ঘক্ষণ তারা বিক্ষোভ প্রদর্শন করলেন এবং এই মুহূর্তে বঙ্গীয় হিন্দু মঞ্চের মহামঞ্চের যে সদস্যরা তারা কিন্তু একটি স্মারকলিপি নিয়ে, আট দফা একটি স্মারকলিপি নিয়ে প্রবেশ করেছেন ভেতরে। সুপারকে সে স্মারকলিপি দেবেন। সেখানে কিন্তু বেশ কয়েকটি দাবি রয়েছে, যেমন এই যে একটা জটিলতা, প্রেসক্রিপশনে লেখার যে জটিলতা তা সরলীকরণ করতে হবে। সাধারণ মানুষ যারা, রোগীরা যারা এখানে আসেন তাদেরকে বারবার নানান কারণে বারবার নানান ভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে, তার সরলীকরণ প্রয়োজন। এবং তারা কিন্তু একই সঙ্গে সুপারের পদত্যাগের দাবিও জানাচ্ছে। সরাসরি সেই চিত্র তুলে ধরছি আমরা আপনাদের সামনে।
শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসকদের প্রেসক্রিপশন অস্পষ্ট ও দুর্বোধ্য লেখা নিয়ে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের কর্মী সমর্থকরা বুধবার হাসপাতাল সুপারের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ করে। তারা অভিযোগ করছেন, এই অগোছালো প্রেসক্রিপশনের কারণে রোগী ও তাদের পরিবারদের চরম ভোগান্তির সম্মুখীন হতে হচ্ছে এবং চিকিৎসা বিলম্বিত হচ্ছে। এছাড়া হাসপাতালের কিছু চিকিৎসক ও কর্মীর অমানবিক আচরণ রোগীদের মৌলিক অধিকার লঙ্ঘন করেছে বলে দাবি করেছেন সংগঠনটি। নেতারা সতর্ক করেছেন, দ্রুত ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলন করা হবে।
না, আমার কাছে এরকম কোনো পেশেন্ট আসেইনি। উনি বোধহয় কোনোভাবে ভুল করছেন। এটা আমার কাছে এরকম কোনো পেশেন্ট আসেনি। মানে ওনাকে আমি বলছি উনি আমার কাছে আসুন, আমি হচ্ছে গিয়ে দেখে নেব, যদি সম্ভব হয় হচ্ছে গিয়ে আমি নতুন করে ডক্টর দেখিয়ে হচ্ছে গিয়ে ওনার ট্রিটমেন্টের ব্যবস্থা করবো। কিন্তু আমার কাছে উনি আসেনি। আমার আমার নামে এরকম কোনো অভিযোগ মানে পুরোই ভুল হচ্ছে। উনি আমার কাছে আসেননি। মানে আমি তো তাকে সামনাসামনি দেখতে চাই যে তিনি আদৌ আমাকে চিনবেন, আমার নামে এরকম কমপ্লেন করে দিচ্ছেন। আসেননি, কেউ আসেনি।
আপনারা প্রত্যেকেই জানেন।
বিগত দিনে আমরা একটা ঘটনা দেখতে পেরেছি যেখানে স্পষ্টভাবে যে জেলা হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে যে সাধারণ রোগীদের প্রতি যে দুর্ব্যবহারের ঘটনা উঠে এসেছে, এবং গতদিনে আমরা দেখলাম আপনাদেরই মাধ্যমে যে একজন রোগী যিনি চিকিৎসা করাতে এসেছিলেন তার সাথে
বাস, ধরে রাখ।
প্রেসক্রিপশন সংক্রান্ত যে গাফিলতির অভিযোগ তারা করছেন, এবং সেখানকার স্থানীয় যে ডক্টর, আমার যতদূর কাছে আমার কাছে খবর রয়েছে যে এনজিপির বাসিন্দা তিনি, যিনি এসেছিলেন, মহিলাটি এখানে এসে যখন চিকিৎসা করান, করানোর পরে উনাকে যেই প্রেসক্রাইব করা হয় ওষুধটি, সেটাকে সেই সংশ্লিষ্ট ডাক্তারবাবু এমনভাবে লিখে দেন, সেই লেখাকে কেউ উদ্ধার করতে পারেনি।
হুম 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 নড়বি না।
সেই রোগীকে পুরো শিলিগুড়িতে বিভিন্ন ফার্মেসিতে ঘুরে বেড়াতে হয়, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হয়, ইভেন হাসপাতালের যেই ওষুধের ন্যায্য মূল্যের ওষুধের দোকান রয়েছে সেখান থেকেও সেই ডাক্তারের লেখাকে উদ্ধার করতে পারেনি।
বুম সোজা করে ধর, বারবার এদিকে না তাকিয়ে।
আমরা প্রত্যেকটা ডাক্তারের প্রতি সম্মান রেখেই বলছি, এইভাবে যদি পেশেন্টদের হেনস্থ করা হয় এবং পেশেন্টদের সাথে দুর্ব্যবহার করা হয়, শুধু তাই নয়, যখন সেই রোগীটি তার পার্শ্ববর্তী কাউকে জানিয়েছে ব্যাপারটা যে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, আমি চোখের ওষুধ নিতে এসেছিলাম, যে এমন ওষুধ দিয়েছে, এমনভাবে ডাক্তার মশাই এটা লিখেছে যে এটা বোঝাই যাচ্ছে না, এবং এটা স্পষ্ট এই ঘটনা একবার নয়, এটা এর আগেও আমরা আমাদের এই হাসপাতাল শিলিগুড়ি জেলা সদর হাসপাতালের পক্ষ কর্তৃপক্ষের পক্ষ থেকে রোগীদের সাথে দুর্ব্যবহারের ঘটনাকে সামনে আসতে দেখেছি। এবং সেই সাথে সাথে যখন এই রোগীর পরিবার হাসপাতাল কর্তৃপক্ষকে অভিযোগ জানায়, তখন হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে তাকে হুমকি দেওয়া হয় এবং বলা হয় যে যা করার করে নাও, কোনো লাভ হবে না। এই যে এই রকম সাধারণ মানুষের সাথে বারবার দুর্ব্যবহার হচ্ছে, একে তো এই হাসপাতালে ন্যূনতম স্বাস্থ্য পরিষেবা নেই, একদিকে সরকার যখন স্বাস্থ্যসাথীর পাঁচালি শোনাচ্ছে, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি হাসপাতাল পরিসরে পরিষেবা লবডঙ্কায় পরিণতি হয়েছে। ডাক্তারবাবুরা ভারতীয় লেখা বদলে আজকাল চাইনিজ লেখা শুরু করেছেন, সেটা সাধারণ মানুষ বুঝতে পারছে না। তাই আজ আমরা হাসপাতাল সুপারিনটেন্ডেন্ট কাছে যাব এবং সেখানে তার কাছে বিরোধ প্রদর্শন করব এবং স্পষ্টভাবে দাবি রাখব যে এই যে নীতি, এই নীতি সাধারণ রোগীর পরিবারের সুবিধার পরিপন্থী, যার বিরুদ্ধে আমরা সাধারণ মানুষ গর্জে উঠেছি। এবং আজ বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে সুপারিনটেন্ডেন্টকে ঘেরাও করা হবে, তার সাথে একটা স্মারকলিপি আমরা আট দফা দাবি নিয়ে তুলে ধরব। যদি অবিলম্বে এই দাবিগুলো পূরণ না হয় তাহলে আমরা জেলা স্বাস্থ্য আধিকারিককে কিছুদিনের মধ্যেই শিলিগুড়ির মানুষ এবং উত্তরবঙ্গের মানুষকে সাথে নিয়ে ঘেরাও করব।
এই অভিযোগে যারা যেভাবে ভর্তি থাকে যারা হাসপাতালে, তারা কিন্তু সেমনভাবে সুবিধা পায় না সেখানে, সে বিষয়টা কি বলবেন?
দেখেন, এই একদমই স্বাস্থ্য পরিষেবা দিতে বর্তমান রাজ্য সরকার যে ফেলিয়ার হয়েছে সেটা তো স্পষ্ট আমাদের কাছে।
ওনারা বলছেন যে এইটা নাকি একটা ছোট হাসপাতাল, আপনারা মেডিকেল কলেজে যান। যে কোনো রোগী, কোনো রোগীকে রাতের বেলা এখানে আসলে ইমার্জেন্সি সার্ভিস পাওয়া যাচ্ছে না, একটা নিউরোর ডাক্তার নেই, একটা যে আলট্রাসোনোগ্রাফি থেকে শুরু করে বৈদ্যুতিক মেশিনগুলো যার মাধ্যমে টেস্টগুলো করা হয় তার পরিষেবা নেই।
নড়িস না।
এর থেকে স্পষ্ট যে স্থানীয় রাজ্য সরকার সম্পূর্ণভাবে সাধারণ মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে এবং স্বাস্থ্যসাথী নামে যে কার্ডটা রয়েছে সেটা ভাওতা ছাড়া আর কিছু নয়। তাই মানুষ বঞ্চিত হচ্ছে, উত্তরবঙ্গের মানুষ আবারও বঞ্চনার হচ্ছে। এইবার জন্যই বারবার উত্তরবঙ্গে একটা এইমসের আমরা ডিমান্ড রাখি, সেটা আশা করি অবিলম্বে হবে। এবং আমরা আজকে প্রখর দাবি সুপারিনটেন্ডেন্টের কাছে রাখবো। এবং এই যে সংশ্লিষ্ট ডাক্তার যিনি এই প্রেসক্রিপশন করেছেন, শুধু এটা নয়, আমার সাথে আমাদেরও ভাই আছে, তার সাথেও একই ঘটনা ঘটেছে। সেও যখন একটা ডক্টর দেখাতে যায় তার কাছেও যে প্রেসক্রিপশনটা আছে সেও সমানভাবে এমন হেনস্থার শিকার হয়। তাই এই হেনস্থা, দুর্ব্যবহার এবং অব্যবস্থার বিরুদ্ধে আজকে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের এই সুপারিনটেন্ডেন্ট যেটা জেলা সদর হাসপাতালে রয়েছেন তাকে ঘেরাওয়ের কর্মসূচি রয়েছে।
আপনার নাম? নাম?
আমি বিক্রমাদিত্য মণ্ডল, সভাপতি, বঙ্গীয় হিন্দু মহামঞ্চ।
ছিল সেই ঘটনা, সেই পরিপ্রেক্ষিতে আপনি কি কোনো প্রশাসনের কাছে গিয়েছিলেন?
না, আমি কারোর কাছে যাইনি। বিগত দশ বারো দিন আগে আমি গিয়েছিলাম ডাক্তার দেখাতে, চোখের ডাক্তার।
সব আছে।
তো আমাকে প্রেসক্রাইব করে কিছু ওষুধ, আমি নিতে যাই, তার সারা শিলিগুড়িতেও খুঁজে পাইনি, হাতের লেখা কেউ বুঝতে পারছে না।
নড়াও না প্লিজ।
তারপর আমি বলি, তারপর আর পরে ওনারা কোনো জবাব দেয়নি। আমাকে বলে আপনি দেখুন এদিকে আশেপাশে কোথাও পেয়ে যাবেন।
আর সেই প্রেসক্রাইব করা ওষুধ আপনি কি কোনো দোকানে পেয়েছেন শেষ পর্যন্ত?
যাদের কাছে নিয়ে গেছি ওনারা বুঝতেই পারছে।
এক সেকেন্ড দাঁড়াও তো শোনাই দি। আপনি কি সেই প্রেসক্রাইব করার ওষুধ কিনতে কোথায় কোথায় গিয়েছিলেন?
আমি বিভিন্ন দোকানে গিয়েছি, আমার আশেপাশে জংশনের এরিয়াতে বিভিন্ন দোকানে গিয়েছি, তারা কিছু বুঝতেই পারছে না যে কী লিখেছে, ওরা বলছে বুঝতে পারছে।
তারপরে আপনি কি প্রশাসনকে মানে ওই ডাক্তারকে এসে বলেছেন যে আপনি কি লিখেছেন?
তারপরে আমি আবার এসেছিলাম, তো ডাক্তার বলেছে আবার দেখান, আশেপাশে এরিয়া কোথাও দেখান দেবে। আমি আবার দেখিয়েছি, তাও পাইনি। তারপরে আমি আর যাইনি শিলিগুড়ি, কেউ বুঝতে পারেনি।
মানে হাতের লেখা কেউ কি বুঝতে আর হসপিটালে যে ন্যায্য মূল্যের দোকান, ওখানে কি বুঝতে পেরেছেন নাকি ওখানেও বুঝতে পারেনি?
ওখানে সেই ওষুধটি নেই, আর ওরা বুঝতেও পারছে
নেই। ঠিক। লিখিত অভিযোগ দায়ের করেছিলেন এই ব্যাপারটাকে নিয়ে?
না। আমি লিখিত অভিযোগ করিনি। তারপরে দাদাকে জানানো হয় যে এই বিষয়টা আমার সাথে হয়েছে, হতে পারে আরও লোকের সাথে হয়েছে, তারা কিছু করতে পারছে না, আমাদের কিছু করা উচিত। তারপরে দাদাকে বলা হলো, তারপর দাদা, আমার নাম নীল গোস্বামী, আমার বাড়ি দু নম্বর কসবা কলোনি।
আপনার নাম? আপনার বাড়ি?